শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। এই লাইভটি শুরু করব খুব মুড টুড নিয়ে বসেছিলাম, কারণ খুব গুরুত্বপূর্ণ খবর আছে বাংলাদেশ পাকিস্তান ভারত প্রসঙ্গে। এরই মধ্যে আমার সিস্টেমে একটা ভিডিও চলে আসলো, আমার সামনে যে স্ক্রিনটা আছে যেখানে বসে কথা বলছি, ইলিয়াস হোসেনের ভিডিওটা দেখতে দেখতে আমার কেন যেন লাইভটা করতে মন চাচ্ছিল না, মনে হচ্ছিল যে পুরো ভিডিওটা আমি দেখি। আসেন আপনাদেরকে একটু দেখাই, তারপর আমার মূল আলোচনায় চলে যাব। কেন আমি আপনাদের এই কথাটা বললাম এক নজর বুঝবেন আপনারা।
বেশ কিছুদিন ধরেই পতিত স্বৈরাচারকে ফিরিয়ে আনতে ইনিয়ে বিনিয়ে নানা ধরনের আলাপ চালিয়ে যাচ্ছিলেন আওয়ামী লীগের গুপ্তচর ডাক্তার জাহেদুর রহমান।
শেখ হাসিনা তার মামলা থেকে মুক্ত হয়েছেন। উনি কি বলেছেন আমি মামলা থেকে মুক্ত, কেউ আর কিছু বলবো না? বিএনপি এই কারণে ডাব্বা মেরেছে আঠারো সালের কথা। চব্বিশে আসছে না কেন? সে ফেল মারবে বলে আসছে না। এনসিপি বিএনপির বিরুদ্ধাচারণ শুরু করেছে অফিসিয়াল। এখন নির্বাচনকে ঠেকিয়ে দেওয়ার বা নির্বাচনকে ডিলে করার একটা চেষ্টা আছে।
তার এরকম অসংলগ্ন কথাবার্তার সূত্র ধরেই আমরা জাহেদের ব্যাপার জাহেদকে নিয়ে ভিডিও করা হবে এমন অনুমান থেকে জাহেদ তার স্ত্রীকে দিয়ে মামলাটির আবেদন করায়।
দর্শক, ইলিয়াসের এই ভিডিওটা একটু দেখালাম কেন, ভিডিওটা আমি লাইভটা যখন করছিলাম তখন দেখতে দেখতে আমি নিজেই ভেবেছিলাম যে লাইভটা একটু দেরি করে করবো কিনা, পুরো ভিডিওটা দেখবো কিনা। মোটামুটি জাহিদের হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে ইলিয়াস হোসেন। লাইভটা শেষ করে ইলিয়াসকে একটা শক্ত মাইল লাগাইতে হবে যে কেন রে ভাই তুই এইভাবে একটা মানুষের লেংটু করে দিলি। জাহিদ সাহেব, কি বলবো, আপনার জন্য সমবেদনা। দর্শক চলুন আমরা আমাদের মূল প্রসঙ্গে চলে যাচ্ছি। সেটা হলো আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর হাজির হয়েছে আমাদের সামনে। তার মধ্যে প্রথম কারণ খবরটি হলো পাকিস্তান ভারতকে টেনশনে ফেলে দিয়ে একটা হাইপারসোনিক, পাকিস্তান হাইপারসোনিকে প্রবেশ করলো শুধু না, পুরো আকাশকে কাঁপিয়ে দেখালো। পাশাপাশি ভারতের ভেতর থেকে সেনাপ্রধান, এয়ার মানে বিমান বাহিনী প্রধান, নেভি প্রধান, প্রতিরক্ষা মন্ত্রী নরেন্দ্র মোদী, তাদের কাঁপুনি ছুটে গেছে। তারা আরেকটা বড় যুদ্ধের প্রস্তুতি নিতে তার দেশবাসীকে সর্বোচ্চ সতর্ক থাকা এবং জরুরি ভিত্তিতে প্রস্তুত থাকতে বলেছেন। বাংকার তৈরি করা হচ্ছে আশ্রয় নেওয়ার জন্য, পালাতে শুরু করেছে বহু মানুষ। পাশাপাশি বাংলাদেশ এবং পাকিস্তান যৌথভাবে সামরিক মহড়া করতে যাচ্ছে। চলেন এই খবরগুলো একটা একটা দেবার চেষ্টা করছি। প্রথম যে বিষয়টি খুব ইন্টারেস্টিং একটা বিষয় দেখাই আপনাদের, হ্যাঁ খুব মজা লাগছে।
আমার এখানে একজন কমেন্ট করেছে কি দেবজ্যোতি সেন, আমি ভিডিওটা শুরুর আগেই তিনি লিখছেন ফেক নিউজ। এই আকাটা সম্প্রদায়ের একটা সমস্যা হলো শিরোনাম দেখেই বুঝতে পারে আজকে তাদের দাদাদের বাঁশ ডালা দেওয়া হবে। তাই ভিডিও করার আগেই, মানে আমি যে লাইভটা করবো তার আগেই তার কমেন্ট আসা শুরু হয়ে গেছে এবং এই আকাটা সম্প্রদায় একজনই দশটা বারোটা কমেন্ট করে। ভাই আকাটা সম্প্রদায়, আপনার জন্য ভালোবাসার দোয়া থাকবে, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। আসেন আমরা প্রথম যে খবরটি দিয়ে শুরু করছি। পাকিস্তানের ভোর সাড়ে পাঁচটার দিকে একটা ইতিহাসের সাক্ষী হতে গেছে, মানে ইতিহাসের সাক্ষী হয়ে গেছে পাকিস্তান। আর সেটি হলো, পাকিস্তান গত কয়েকদিন আগেই আমার লাইভের মাধ্যমে জানিয়েছি আপনাদের যে তারা দুদিনের জন্য আঠাশ উনত্রিশ, তাদের এই দুদিনের জন্য আকাশ মানে এয়ার স্পেসকে তারা বন্ধ ঘোষণা করেছে প্রতিদিন তিন ঘন্টা করে। তখন আমাদের কাছে মনে হয়েছিল যেহেতু ভারত সামরিক মহড়ায় হাজির হয়েছে তাই পাকিস্তান অন্য কোনো কিছু করতে যাচ্ছে। তো সেই হিসেবে আমরা নজর রাখছিলাম আজকে এবং আগামীকালকে আঠাশ এবং উনত্রিশ যে পাকিস্তান এয়ার স্পেস বন্ধ করে আসলে কি করতে যাচ্ছে। তো এর মধ্যে আজকে আইএসপিআর এর বরাতে যে খবরটি পেলাম পাকিস্তানের পক্ষ থেকে বা পাকিস্তানের গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যম সবার যে খবরটি আমাদের চোখের সামনে এসেছে সেটি হলো পাকিস্তান তাদের হাইপারসনিক মিসাইল টেস্ট করেছে। একটু ফুটেজ আপনাদের না দেখালে কেমন হয় বলেন? চলেন আমরা একটু ফুটেজ দেখে আসি, তাহলে হয়তো আমাদের ভালো লাগবে ফুটেজটা থেকে। দর্শক আপনি দেখতে পাচ্ছেন পাকিস্তানের হাইপারসনিক টেস্টের ফলে আকাশে যে রঙের খেলা তৈরি হয়েছে, এটা মার্কিন বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান বলছে যে এটার স্পিড অতীতের বহু হাইপারসনিকের রেকর্ড ভাঙতে পারে এবং এটি যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে পারে।
सुबह ही पाकिस्तान की तरफ से एक।
আপনারা দেখতে পাচ্ছেন যে পাকিস্তান যখন হাইপারসনিক টেস্ট চালালো আজকে কোয়েটা থেকে ভোর সাড়ে পাঁচটা নাগাদ, তখন পুরো আকাশে এইরকম একটা রংধনু টাইপের খেলা দেখা যাচ্ছে। এবং এরপর পরই আপনারা জানেন যে পরপরই ভারত পাকিস্তান সীমান্তের কাছ থেকে বহু মানুষ বাংকারে চলে গেছে এবং রাজনাথ সিং এর বক্তব্যের পর কাশ্মীর ছাড়তে শুরু করেছে হাজারো মানুষ। এবং ভারতের পক্ষ থেকে বলা হয়েছে যে যে কোনোভাবে ভারতের সাধারণ মানুষ যেন তাদের খাবার রেশন ঘরে জোগাড় করে, অর্থাৎ একটা লম্বা যুদ্ধের প্রস্তুতির আভাস পাওয়া গেছে। বলা হয়েছে যে বুনিয়ানুম মারসুস বা অপারেশন সিঁদুর টু, এটি লং টাইম, পূর্বে যে যুদ্ধটা হয়েছে চার দিন পাঁচ দিনের, এটা চলে যেতে পারে কয়েক মাসে। কারণ সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর সাথে ফোনে কথা বলে বলেছিলেন যেন তিনি পাকিস্তানের সাথে কোনো মিস অ্যাডভেঞ্চারে না যান, কোনো যুদ্ধে না জড়ান। কিন্তু সাম্প্রতিক সময় ভারত যে মারটি খেয়েছিল, অপারেশন সিঁদুরকে ব্যর্থ করে দিয়েছিল পাকিস্তান, তারপর থেকে ভারত প্রতিদিনই চেষ্টা করছে একটা প্রতিশোধ নিয়ে তার ইজ্জত রক্ষা করতে। ক্রিকেট মাঠে ভারতের কাছে পাকিস্তান পরাজিত হয়েছিল, আবার এটাকে তারা যুদ্ধের ক্ষেত্রে নিয়ে গিয়েছিল। পাকিস্তানের খেলোয়াড়রা বলছিল, তোমরা খেলাটাকে যদি যুদ্ধ মনে করো তাহলে যুদ্ধে তোমাদের পরাজয়টাকে মাথা পেতে নাও। ভারত যখন খেলাটাকে যুদ্ধের দিকে নিচ্ছিল, তো এরই মধ্যে পাকিস্তানের যারা ডিফেন্স কি বলবো বিশ্লেষক, তাদের বক্তব্য অনুসারে যেই হাইপারসোনিকটি পরীক্ষা চালানো হয়েছে এটি অতীতের যে কোনো স্পিডকে বিট করার ক্ষমতা রাখে। বলা হচ্ছে এটি শত্রুর রাডার সিস্টেমকে, নেটওয়ার্ক সিস্টেমকে, আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ব্যর্থ করে টার্গেটে অ্যাটাক করতে পারে। অন্যদিকে আরব সাগরে ভারতীয় বাহিনীগুলো তাদের মহড়া শুরু করছে দশ থেকে তেরো দিনের, এবং তাদের টার্গেট থাকবে করাচি বন্দর থেকে পাকিস্তানকে আক্রমণ, পাশাপাশি ভারতের বাণিজ্যিক নগরী শুধু নয়, দুঃখিত, পাকিস্তানের বাণিজ্যিক নগরী কেবল নয়, তাদের গুরুত্বপূর্ণ স্থানকে টার্গেট করার এই মহড়াটি। এবং এই মহড়ায় তারা দখলদার দেশ থেকে অত্যাধুনিক বিভিন্ন আধুনিক অস্ত্র নিয়েছে, যেটার ব্যবহারও তারা করবে। আর ঠিক তার দুদিন আগেই আঠাশ উনত্রিশ তারিখ পাকিস্তান সবচেয়ে বড় সারপ্রাইজ দিল তার অন্যতম শত্রুকে। এদিকে কাশ্মীর থেকে যে তথ্যগুলো আসছে পাকিস্তানের গণমাধ্যমের হাত ধরে, সেখানে অনেক লোক বাংকারে চলে গেছে এবং আরো বাংকার খননের কাজ চলছে। তার মানে এই বাংকার খননের কাজ কেন? একটা যুদ্ধ হবে এমন প্রস্তুতি থেকেই। পাশাপাশি জরুরি ভিত্তিতে কাশ্মীর, শ্রীনগর সহ সীমান্ত অঞ্চল জুড়ে সকল মানুষকে রেশন জোগাড় করতে, খাবার জোগাড় করতে বলে দেওয়া হয়েছে, যাতে লড়াই শুরু হয়ে গেলে কোনো মানুষকে আর উপরে উঠতে না হয়, তারা মাটির গভীরে থেকে তাদের জীবন নির্বাহ করতে পারে। এদিকে পাকিস্তানের আরো কিছু গণমাধ্যম দাবি করছে হাজার হাজার মানুষ কাশ্মীর ছেড়ে চলে যাচ্ছে। কাশ্মীর এই অঞ্চলটাকে মূলত টার্গেট করা হচ্ছে মেইন। পাশাপাশি আরো যে সীমান্ত অঞ্চলগুলো রয়েছে দুই দেশের মধ্যে, সেখান থেকে ভারতীয়রা চলে যাবার মানে চলে যাওয়ার জন্য মানে তারা ভিড় করেছে, চলে যাচ্ছে, যে যার মতো করে সেখান থেকে চলে যাচ্ছে। যাতে করে দুই দেশের গণমাধ্যমে একটি বিষয় স্পষ্ট হয়েছে যে এই দুটো দেশকে আবার যুদ্ধে জড়াচ্ছে। দুই দেশের বক্তব্য অনুসারে মনে হচ্ছে তারা আবারও যুদ্ধে জড়াচ্ছে এবং সেই যুদ্ধের যে ধারণাটি পাওয়া গেছে সেটি হলো যে কোনো সময় যে কোনো একটি পক্ষ আক্রমণের মাধ্যমে দুটো দেশ জড়িয়ে পড়বে। পাকিস্তান বলছে যে তারা প্রথমে আক্রমণ করবে না, পূর্বের মতো তারা ধৈর্যের পরিচয় দেবে, যদি শত্রু আক্রমণ করে পাল্টা জবাব দেবে। আর অন্যদিকে ভারতের তিন বাহিনীর প্রধানরা, তাদের কি বলবো প্রতিরক্ষা মন্ত্রী, প্রধানমন্ত্রী তাদের পক্ষ থেকে একাধিকবার যুদ্ধের হুমকি দিয়ে সকলকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। তার মানে ভারত আবারও অপারেশন সিঁদুরের মতো অপারেশন সিঁদুর টুতে প্রথম আক্রমণ করতে যাচ্ছে। এটি বারবারই দুই দেশের গোয়েন্দা তথ্যের আলোকে বোঝা যাচ্ছে। তার মানে ভারত পাকিস্তান আরেকটা যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো পাকিস্তানের joint chief of staff Sahir Shamshad সাহেব, তিনি এখন বাংলাদেশে আছেন। তিনি গতকালকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূসের সাথে বৈঠক করেছেন। আজকে তিনি তার প্রতিনিধি টিমকে নিয়ে বৈঠক করেছেন বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সাথে, এবং এই বৈঠক শেষে দুই দেশ বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে। এক, ভারত এক পাকিস্তান বাংলাদেশ তারা নিরাপত্তা এবং দুই দেশের সামরিক ক্ষেত্রে আরো উন্নত সামরিক প্রশিক্ষণ এবং উন্নত আধুনিক অস্ত্র ব্যবহার, যুদ্ধ কৌশল দিয়ে তারা কিছু দ্বিপাক্ষিক চুক্তি করতে যাচ্ছে। পাশাপাশি এই দেশ দুটো তারা একসাথে সেমিনার করবে, একে অপর সেনাবাহিনীর মধ্যে তাদের ডেলিগেট আদান প্রদান হবে এবং একে অপরের সেনা কেন্দ্রগুলো ভিজিট করবে, সামরিক প্রশিক্ষণের ব্যাপারে তারা কাজ করবে এবং সামরিক মহড়া করতে যাচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান। অর্থাৎ ভারতের জন্য আরেকটা দুঃসংবাদ চলে এলো এরই মধ্যে। কারণটা হলো শাহের শামশেদ সাহেব, জয়েন্ট অফ চিফ অফ স্টাফের চেয়ারম্যান যিনি, তিনি বলছেন যে পাকিস্তানের যে অ্যাডভান্স সিস্টেমগুলো আছে এগুলো তারা তাদের ভাই রাষ্ট্র বাংলাদেশকে তুলে দিতে চান, শেখাতে চান। এবং বাংলাদেশ সেনাবাহিনীকে আমন্ত্রণ জানানো হয়েছে যে তাদের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে বা আধুনিক ওয়ারফেয়ার ব্যবস্থাকে, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার বা আধুনিক অস্ত্র পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশকে আরো বেশি প্রশিক্ষণের প্রয়োজনে পাকিস্তান তাদের সঙ্গে কাজ করবে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সেমিনারও তারা একসাথে করবে, যাতে করে দুই দেশ আধুনিক যুদ্ধ কৌশলে আরো এগিয়ে যেতে পারে। বাংলাদেশ থেকে যদি পাকিস্তানের কিছু শেখার থাকে অবশ্যই সেটা পাকিস্তান রপ্ত করবে, আর পাকিস্তানের কাছ থেকে যদি ভারত বাংলাদেশের কিছু পাওয়ার থাকে সেটা বাংলাদেশ গ্রহণ করবে। এই মুহূর্তে পাকিস্তানের সাথে বাংলাদেশ সামরিক বাহিনীর যে সম্পর্ক, এটিকে ভালোভাবে দেখছে না ভারত। আমি আজ থেকে চার পাঁচ দিন বা তারও আগের একটি লাইভে বলেছি, ভারত বাংলাদেশকে ইউক্রেনের হুমকি দিয়েছে। তার মানে ভারত হবে রাশিয়া, আমরা হব ইউক্রেন। তাহলে ভারতকে আমরা এইটুকু বলে দিই, রাশিয়ার মতো একটা পরাশক্তি, রাশিয়ার মতো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম সামরিক এবং জনসংখ্যা এবং আয়তনের দেশ এখন পর্যন্ত ইউক্রেনকে হারাতে পারেনি। এই যুদ্ধে রাশিয়া হাজার হাজার সেনা হারিয়েছে। এই যুদ্ধে রাশিয়া তার পারমাণবিক কেন্দ্রে আক্রান্ত হয়েছে। এই যুদ্ধে ক্রিমিয়া ব্রিজ ধ্বংস হয়েছে। এই যুদ্ধে রাশিয়ার প্রচুর ট্যাঙ্ক, আধুনিক অস্ত্র ধ্বংস হয়েছে। কিন্তু এখন পর্যন্ত রাশিয়া এই যুদ্ধে কাঙ্ক্ষিত না, কোনো বিজয় পায়নি। ইউক্রেনকে ধ্বংস করেছে, এইটুকুই তার বিজয়, কিন্তু পাল্টা রাশিয়াও ধ্বংস হয়েছে। তার মানে যদি বাংলাদেশ ইউক্রেন হয় আর প্রতিবেশী দেশটি রাশিয়া হয়, তাদেরকে আমরা এই বার্তাটি দিতে চাই যে আমরা ছোট বলে তোমাদের কাছে হেরে যাব না। আমাদের ইনশাআল্লাহ আরো মিত্র থাকবে, যে মিত্ররা তোমাদেরকে এইটুকু বার্তা দেবে যে তোমরা খণ্ড বিখণ্ড হয়ে যেতে পারো। তোমরা যদি কোনো ভুল সিদ্ধান্ত নাও বাংলাদেশের ইস্যুতে, বাংলাদেশ তোমাদের ছাড় দেবে না। তোমরা আয়তনে বড় হও, সামরিক ক্ষেত্রে বড় হও, তোমাদের চেয়ে বহু গুণে ছোট, সামরিক বাহিনী ছোট, আয়তনে ছোট, এবং তোমরা পৃথিবীর সামরিক দিক থেকে চার নম্বরে। সেই চার নম্বরের বাহিনীকে বারো নম্বরের বাহিনী পাকিস্তান মাত্র চার দিনে তোমাদের পরাজিত করে প্যাকেট করে পাঠিয়ে দিয়েছে, যার কারণে তোমাদের ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে বলতে হয়েছে যুদ্ধবিরতি চাই, যুদ্ধবিরতি চাই, মাননীয় প্রেসিডেন্ট যুদ্ধবিরতি ঘটাও। পাকিস্তান কাপড় ছিঁড়ে ফেলছে, পেছনের সবকিছু বেরিয়ে গেছে, বিচি ঝুলতেছে, বিষয়টা এরকম করে ফেলছে। তো সো আমরা সেই পাকিস্তানেরই ভাই। একটা জিনিস মনে রাখবেন, এবার আওয়ামী লীগ আর দাদাদের আতে ঘা লাগবে। বলি, একটা পরিবারে দুটো ভাই বা তিনটা ভাই বা চার ভাই বোন, পাঁচ ভাই বোন থাকে, থাকে না? যখন তারা ছোট থাকে তখন তাদের মধ্যে একটা মিল থাকে, বন্ধন থাকে, একসাথে খেলে, একসাথে ঘুমায়, একসাথে পড়ে। যখন তারা বড় হয়, বিয়ে করে, সংসার হয়, ঘরে বউ আসে, তখন তারা ভাগ হয়। বাবা তখন সব সন্তানকে আলাদা করে দেয়, বাড়ি ঘর বানায়, একজন এক জায়গায় থাকে, আরেকজন আরেক জায়গায় থাকে। তাই তো আমার তিন ভাই, আমরা তিনজন তিন জায়গায় থাকি, গ্রামে ফিরলে একসাথে এক প্লেটে খাই এখনো, কিন্তু তিন ভাই তিন জায়গায় থাকি, বাবা তিনজনকে আলাদা করে দিয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তানকে আমরা মনে করি আপন রক্তের দুই ভাই। বড় হয়েছে বাংলাদেশ, ছোটবেলায় আমরা আট সাতচল্লিশের পর থেকে আমরা এক টেবিলে ছিলাম, একসাথে খেয়েছি। একাত্তরে গিয়ে আমাদের ঘরে বউ এসছে, তো ইন্দিরা এসেছিল মুজিবের জন্য। তো সবকিছু মিলে আমাদের সন্তান বড় হচ্ছে, আমাদের স্বার্থের প্রয়োজনে আমরা আলাদা হয়েছি। কারণ আমাদের বড় ভাইরা যখন ছোট ভাইদের একটু শাসন করে বা অন্যায়ভাবে শাসন করে, পাকিস্তান তো একটু অন্যায় শাসন করেছিল, তারা বড় ভাই দেখে আমাদের উপর জুলুম নির্যাতনটা করে ফেলেছিল পাকিস্তানের সামরিক বাহিনী। তো ওই সময়ের যে সামরিক বাহিনী যারা অত্যাচার করেছিলেন, আমরা ছোট ভাইরা আলাদা হয়ে গেছি। এখন আমাদের সাথে বড় ভাই আর ছোট ভাইয়ের মধ্যে রিলেশন থাকবে ভ্রাতৃত্বের। কারণ আমরা যতদিন এক থাকবো, ঐক্যবদ্ধ থাকবো, আমাদের যে আগে আগে আমাদের সাথে ছিল সৎ ভাই ভারত, এরা তো আমাদের সৎ ভাই, আগে তো আমরা একসাথে ছিলাম তাই না, ব্রিটিশকে খেদিয়ে। তো ওরা এখন কি করে, আমাদের দুই ভাইয়ের মধ্যে গ্যাঞ্জাম লাগাবার চেষ্টা করে, করে ওরা আমাদেরকে ফুসলায়। তো ফুসলাতে ফুসলাতে মাঝে মাঝে শেখ হাসিনার মতো লেন্দুপ দর্জি ওরা পেয়ে যায়, যে তোমাকে অবৈধ ক্ষমতা দিব আর তুমি রাষ্ট্রের সব সম্পদ আমাকে চুরি করার সুযোগ দিবা। তো সেই লেন্দুপ দর্জি তো আর নেই বাংলাদেশে, ষোলো বছর দুঃশাসনের পর চলে গেছেন। তো এখন যারা আমাদের ফুসলাচ্ছে সৎ ভাই, তাদেরকে বলছি, আমরা তোমরা আমাদের সৎ ভাই, আমরা তোমাকে সতের পরও ভাই মনে করছি। সো তোমরা যদি আমাদের ভাই থাকতে চাও তাহলে আসো আমরা মিলে যাই। তোমরা আমাদের শোষণ করার পরিকল্পনা করো না, সীমান্তে আমাদের মারার চেষ্টা করো না, আমাদের পিলখানাতে সামরিক বাহিনীকে যেভাবে তোমরা মেরেছো এটার জন্য ক্ষমা চাও, তোমরা যেভাবে একটা ফ্যাসিস্টকে ক্ষমতায় বসিয়ে লুটপাট চালিয়েছো এর জন্য ক্ষমা চাও, তাহলে আমরা তোমাদেরকে বরণ করে নেব, ক্ষমা করে দেব। যদি তোমরা এটা না করো, আমরা আমাদের ভাইরা এক হয়ে যাব, পাকিস্তান বাংলাদেশ আবার এক হয়ে যাব। তুমি সৎ ভাই সৎ ভাই থাকবা, কারণ তোমার চারপাশে যে দেশগুলো আছে তারা সবাই তোমাকে এখন সৎ মনে করে, ঠিক আছে? তোমার কেউ আর বন্ধু নেই। আমি আশা করি দর্শকরা বুঝতে পেরেছেন। দর্শক, শেষ কথাটি দিয়ে শেষ মানে ভিডিওটা শেষ করতে চাই, সেটা হলো পাকিস্তানের হাইপারসনিক টেস্টের পর ভারত নতুন করে একটা অ্যাডভেঞ্চারে যাবে এবং দুই দেশের মধ্যে এখন উত্তেজনা চরমে, সীমান্তে কঠিন পাহারা বসানো হয়েছে, আরেকটা যুদ্ধের দিকে যাচ্ছে এই দেশ দুটো। আবারও বলছি, আমরা যুদ্ধের বিপক্ষে, আমরা শান্তি চাই, আমরা যুদ্ধের পক্ষে নই, কারণ এই যুদ্ধটা আবারও প্রচুর মানুষের প্রাণ কেড়ে নেবে, সম্পদ ধ্বংস করবে। আসেন শান্তির পক্ষে দাঁড়াই। আল্লাহ হাফিজ।